অধিনায়কের মুখে হাসি, করতালি দিচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাইয়ের সমর্থকদের বাঁধভাঙা উল্লাস। দৃশ্যগুলো গতকাল cennai সুপার কিংস বনাম পাঞ্জাব কিংসের মধ্যকার খেলার ১৫তম ওভারের। ততক্ষণে ম্যাচের ভাগ্য অবশ্য নির্ধারণ হয়ে গেছে। cennai তখন ঘরের মাঠে হারের দ্বার প্রান্তে। ম্যাচ হারছে জেনেও এই যে দর্শকদের বাঁধভাঙা উল্লাস কিংবা অধিনায়কের মুখে হাসি, এসবের উপলক্ষ এনে দিয়েছিলেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। পাঞ্জাবের বিস্ফোরক ব্যাটার শশাঙ্ক সিংকে টি-20 ক্রিকেটের বিরলতম মেইডেন ওভার করেছেন fiz. ম্যাচ শেষে cennai সুপার কিংসের ফেসবুক পাতায় তার ছবি পোস্ট করে তাই লেখা হলো, ফিজের স্পেলের প্রশংসা করতেই হবে। রান সুনামির এবারের আইপিএলে চেন্নাইয়ের প্রথম বোলার এবং গোটা আসরের প্রথম বিদেশি বোলার হিসেবে মেডেন ওভার, প্রশংসা তাই তার প্রাপ্যই বটে। ম্যাচটা জিততে না পারলেও ম্যাচের এমন পরিস্থিতিতে মুস্তাফিজের এহেন বোলিং বহুদিন মনে থাকবে চুপকে আগত cennai সমর্থকদের, যেমনভাবে মনে থাকবে মুস্তাফিজের ২০২৪ সালের আইপিএলের পারফরমেন্স। তাই তো সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বলতে হয়, কাটার মাস্টারের আইপিএল মিশন সফলভাবেই কেটেছে। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সবার উপরে আছেন জাসপ্রীত বুমরা। তার চেয়ে ২ ম্যাচ কম খেলে সমান সংখ্যক উইকেট পেয়েছেন এই টাইগার তারকা। ২১.১৪ গড়ে ১৪ উইকেট। এমন পারফরমেন্সের প্রশংসা না করে আসলে থাকা যায় না। চেন্নাইয়ের হয়ে এবার আইপিএলে অভিষেক আসর খেলেছিলেন fiz. তবে নতুন দল কিংবা নতুন ড্রেসিং রুমে মানিয়ে নিতে সময় লাগেনি। প্রথম ম্যাচে প্রায় একাই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছিলেন। সেদিন ৪ উইকেট শিকার করে ম্যান অব the ম্যাচের পুরস্কার নিজের করে নিয়েছিলেন the Fizz. এরপর ভালোমন্দের মিশেলে আরও ৮টি ম্যাচ খেলেছেন fiz. সেখানে তিনি সবচেয়ে সফল ছিলেন চেন্নাইয়ের ঘরের মাঠ চুপুকেই। এই মাঠে ৬ ম্যাচে ১১ উইকেট নিয়েছেন ওভার প্রতি ৭.৭৯ রান দিয়ে। চেন্নাইয়ের বাইরে ৩টি ম্যাচে ৩ উইকেট নিতে ওভার প্রতি ১২ রানের বেশি খরচ হয়েছে ফিজের। ফিজের মূল শক্তির জায়গা যেটিকে ধরা হয় শেষের ওভারগুলোয় তার কার্যকারিতা, সেখানেও পারফরমেন্সে ছিল ভালো মন্দের মিশেল। কখনো তিনি ছিলেন উপযোগী, কখনো খরুচে, কখনো দলের পরিকল্পনা অনুযায়ী বল করতে পেরেছেন, কখনো করেছেন গড়বড়। তবে টুর্নামেন্ট শুরুর আগের বাস্তবতা যদি চিন্তা করা হয়, তিনি আদৌ কত ম্যাচ খেলতে পারবেন এটা নিয়ে সংশয় ছিল অনেকের। মাথিশা পাথিরানা তখন চোটে থাকাতেই হয়তো প্রথম ম্যাচটি খেলার সুযোগ পেয়েছেন fiz এবং সেদিনই ৪ উইকেট নিয়ে বাজিমাত করে ফেলেন। পরে পাথিরানা ফিরলেও মুস্তাফিজকে বাইরে রাখতে পারেনি দল। সেদিক থেকে চিন্তা করলে এবারের আইপিএলে তিনি দারুণ সফল। সেই সাথে তাকে যদি চুপুকের রাজাও বলা হয় তাহলেও হয়তো খুব একটা বাড়াবাড়ি হয় না।